আজকে আমরা যাচ্ছি লোকনাথ বাবার জন্মস্থান Chakla তে। টিকিট তো না, যেন বাজারের ফর্দ। নিউ আলিপুর থেকে ট্রেনের টাইম হচ্ছে সাড়ে আটটা, আর শিয়ালদা থেকে নটা দশ।
ভালো করে গুন। আবার এদিকে তাকা, এদিকে তাকা।
এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আর ওই বাচ্চাটা দেখো ট্রেনের চাকা গুনছে, ভালো কাজ দিয়েছে।
ভালো করে গুন, গুনবি তো।
ফ্রেন্ডস, নিউ আলিপুর থেকে যে ট্রেনটা ছিল টেন মিনিটস ডিলে ছিল, যার জন্য শিয়ালদা স্টেশনে আমাদেরকে দৌড়ে দৌড়ে নেক্সট গোবরডাঙ্গা লোকাল ধরতে হয়েছিল। বাট আমরা ফরচুনেটলি ট্রেনটা পেয়ে গেছিলাম। বাট এতটা লেট করে এসেও ফার্স্ট কম্পার্টমেন্টে আমরা সিট পেয়ে গেছিলাম। ভাইয়ের সঙ্গে সিট এক্সচেঞ্জ করে আমি জানালার ধারে বসলাম। I think travel with window seat is the best journey. একটা ব্যাপার আমার আর ভাইয়ের সঙ্গে প্রায় ঘটে থাকে, আননোন পার্সন আমাদেরকে কাপল ভেবে মিস্টেক করে। একজন থার্ড জেন্ডার আমাদেরকে আশীর্বাদ করে চলে গেল।
গুমা স্টেশন।
ভাইরাল করে দেবো এটাকে।
হ্যাঁ বন্ধুগণ, বুঝতে পারছেন,
বলতে পারছি যে জানা সেই মনে হবে অটো অটো নিয়ে এলাকা এলাকার প্রচারে বেরিয়েছে বন্ধুগণ।
হ্যাঁ, আমরা আমরা এখন টোটোতে করে যাচ্ছি, ট্রেন থেকে নামলাম, নেমে টোটোতে করে যাচ্ছি। বুঝতে পারছি সব রোদ্দুর পোয়াচ্ছে।
কেউ নেই কিন্তু।
আর বাথরুমের কেসটা বলো।
হ্যাঁ, প্রথমে তো ট্রেন থেকে নামলাম, বল
যখন বললো কেউ রোদ্দুর পোয়াচ্ছে বাইরে।
পাচ্ছি তো পাচ্ছি তো, তুই তো আমার কথাটা লাইন ধরে দিচ্ছিস। আমরা ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নামলাম কোথাতে? গোবা
গুমা স্টেশন।
গুমা স্টেশন
গু গু গু
হয়ে গেল। তারপরে বাথরুমে গেলাম, বুঝতেই তো পারছে, বাথরুমে গেলাম।
এইটা নাকি ভিডিও হচ্ছে বাথরুমে।
ও তো ঘুরছে, আমি বলবো না, আমি বলবো না।
বলো না, কেউ না কেউ তো বাথরুমের গল্পটা বলো।
হ্যাঁ, গেলাম, ছেলেরা গেল, আমি যে কত করে বলছে তিন টাকা।
খুব এক্সাইটেড হয়ে গেছে।
কেন? ছেলেটা গেল দু টাকা, আমার বেলায় তিন টাকা।
This is the million dollar question যে ছেলেদের জন্য দু টাকা আর মেয়েদের জন্য তিন টাকা কেন? অ্যাকচুয়ালি ছেলেরা কি কম ইস্যু করে নাকি মেয়েরা বেশি ইস্যু করে? তখন ভাই বলে ছেলেদের ছেলেদের বাথরুমে দরজা নেই। যাই হোক, আমরা গুমা স্টেশনে নেমে একটা স্টল থেকে কচুরি খেলাম এবং তারপর একটা টোটো ভাড়া করে Chakla মন্দিরের দিকে রওনা দিলাম। আমাদের যেতে অনেকটা টাইম লাগবে। Chakla মন্দিরে পৌঁছানোর পর আমরা সেখানে অনেক স্টল দেখতে পেলাম ফুলের। তো সেখান থেকে আমরা ফুলের ডালি নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। এরপর আমরা মন্দিরে প্রবেশ করব। যাই হোক, আমরা মন্দিরে পুজো দিয়ে এসে এখানে বাইরে ওয়েট করছি। এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লোকনাথ বাবার আসল মন্দির। আর এইখানটাতে যজ্ঞ করা হয়।
ফ্রেন্ডস, মন্দির চত্বরে আমরা অনেকক্ষণ কাটালাম। আর এইখানে প্রসাদ খাওয়ানোর সময় দেড়টা থেকে, তো এই সময়টা আমরা এইখানে বাজার যেখানে বসে সবজির বাজার আরও অনেক কিছু রয়েছে এখানে, জায়গাটা ঘুরে ঘুরে দেখব। আর কিছু যদি কিনতে ইচ্ছে হয় আমরা কিনবো।
ফ্রেন্ডস দেখো এখানে লেখা রয়েছে মন্দিরের দেওয়ালে লেখা থাকলে মানে কেউ লিখলেন সেটা পাঁচশো টাকা মানে জরিমানা করবে। তারপরে এটা দেখো।
মা কি?
সো ফ্রেন্ডস, চলো বাজারে কি কি রয়েছে একবার দেখে নিই। এই যে বাচ্চাদের খেলনা রয়েছে, সবজির বাজার বসেছে, তো চলো দেখে নিই। ও বাবা, লম্বকর্ণও আছে দেখছি। ফ্রেন্ডস, এখানে আমার দুবার আসা। আমরা Chakla হয়ে আবার কচুয়াও ঘুরতে গিয়েছিলাম আরেকবার, বাট এইবার শুধু Chakla টাই ঘুরবো। কয়েকটা ফুচকার স্টল বসেছে, তাই ফুচকা খাওয়ার ইচ্ছে হলো। এখানে ফুচকার দাম জিজ্ঞেস করলাম, দশ টাকায় পাঁচটা পাওয়া যায়, তাও বেশ ভালো। এখন যা ফুচকার দাম বেড়েছে, কোন দিন দেখবো যে দশ টাকায় একটা ফুচকা পাওয়া যাচ্ছে। তো চলো এরপরে কি আর আরও আরও ইন্টারেস্টিং জিনিস এখানে রয়েছে। এখানে এই যে এই দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, ফুলদানি, তারপর চুড়ি রাখার কি রিং, অনেক কিছু রয়েছে, পেনদানি।
মানে একটা হারিয়ে গেলে আরেকটা আমি ঢুকিয়ে নিতে পারবো তুলে।
কি সুন্দর লাগছে বলো।
কি মিষ্টি লাগছে বোতলগুলো। অনেক সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে, ছোটোখাটো জিনিস হলে কি হবে।
নাও না।
আর এই মূলোটার সাইজটা দেখো, বিশাল বড়, বিশাল বড়।
বিয়ের পরে এই প্রথম বাজারে এসছে। এই ওই লঙ্কা নাও আটা। বিয়ের পর প্রথমবার বাজারে এসছে না?
এই তো লঙ্কা ছিল না, লঙ্কা নেন, দেশি লঙ্কা। কোন লঙ্কা গো? এই লঙ্কাগুলো?
কত করে?
ওই বড় লঙ্কাগুলো কত করে? এখানে লাল বাঁধাকপি দেখতে পেলাম, এ দেখো
আচ্ছা, একশো টাকা দিয়ে যাচ্ছি,
মূলোর সাইজ দেখো,
এটা কিন্তু একটাই,
যদি না আপনি থাকেন ওনাকে পয়সা দেবো। জিজ্ঞেস কর, পঞ্চাশ টাকা
অক্টোপাস
ওই একজন কিন্তু দশ জন
বাকি রইলো, যদি না উনি থাকে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
দশ দিন পরে খাবে।
হ্যাঁ, আমার।
বিশাল বড় বড়। এটাও মনে হচ্ছে হবে না।
আরেকবার আমরা রাজভোগের টিকিট কেটেছিলাম, এবার খিচুড়ি ভোগের। যাই হোক, খিচুড়িটা আর পায়েসটা দারুণ ছিল, কিন্তু কুমড়োর ঘ্যাট দিয়েছিল, ওটা ভালো ছিল না। প্রসাদ খাওয়া হয়ে গেলে আমরা বাইরে একটা আচারের দোকান দেখতে পেলাম, সেখান থেকে তেঁতুলের আচার নিলাম, বাট এখানে দামটা একটু বেশি। তো যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা ওই শাক সবজির ব্যাগ নিয়ে এবার বাড়ি চললাম।
এ দেখো লেডিস ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বিয়ে না করেই ফাঁসিয়ে দিয়েছে আমার।